রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুত তাহা, আমাদের বিষয়ের ধারাবাহিকতা সেই ইবলিসের সন্ধান। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি উসজুদু লিআদম,
একশো পনেরো।
যখন আমরা বললাম সূরা তাহার আয়াত একশো ষোলো, যখন আমরা বললাম ফেরেশতাদেরকে কুর্নিশ করো আদমকে, ফা সাজাদু, তারপর তারা সকলে কুর্নিশ করলো, ইল্লা ইবলিস, করলো না ইবলিস। আসলো সেই একই ভাষায় একইভাবে, আবা সে অস্বীকার করল। ফাকুলনা, তখন আমরা বললাম, ইয়া আদম, হে আদম, ইন্না হাদা, এই যে এ, আদুউন লাকা ওয়া লে জাওজিকা, শত্রু তোমার আর শত্রু তোমার স্ত্রীরও। এই যে বিষয়টা আমরা যদি সূরা বাকারার ছত্রিশে ফিরে যাই, যদি মনে থাকে আমাদের, বা আমরা বই খুলেও যদি ফিরে গিয়ে সেখানে সিনারিওটা দেখি, তাহলে দেখতে পাবো বিষয়টা এইরকম। ফাআজাল্লাহ, আল্লাহ বললেন থাকো এখানে, এই গাছটার কাছেও যেও না। আর সে এই দুজনকে ফুসলাতে লাগলো ওইটা সম্পর্কেই। শেষ পর্যন্ত সে তাদেরকে সেখান থেকে বের করেই ছাড়ল। তখন আমরা বললাম যে এখান থেকে নেমে যাও, ফাহ এহবিতু মিনহা, তাই না, বাদুকুম লে বাদিন আদু, সেই সূচনার সূরা বাকারা, তোমরা কিন্তু একে অপরের শত্রু। সে অবস্থায় সে অবস্থায় তোমাদের জন্য পৃথিবীতে একটা খণ্ডকালীন সময় কাটাতে হবে এবং তার জন্য যা প্রয়োজন তা সেখানে দেওয়া আছে। এটা কিন্তু বারবার মনে রাখতে হবে। ওয়া মাতাউন ইলাহিন, এবং যে প্রয়োজন তার আয়োজন সেখানে দেওয়া আছে সেই পর্যন্ত। এখানে আবার আসলাম আমরা সূরা তাহায়, ফাকুলনা ইয়া আদম, ইন্না হাদা মানে সেজদা তো করলো না বা কুর্নিশ তো করলো না। তখন আমরা বললাম হে আদম, এই যে এ ইন্না হাদা নির্দিষ্ট করে, তার মানে ভাষা বোঝা যাচ্ছে, অভিব্যক্তি বোঝা যাচ্ছে, তখন পরস্পর পরস্পরকে দেখছিলেন। আল্লাহ আদমের কাছে দৃশ্যমান, ইবলিসও দৃশ্যমান, মানে তখন সেই অদৃশ্য জগতের কথা বলছি, আলেমুল গায়েব, সেখানে যা হচ্ছিল তখন। তাহলে এখন এটা ভাবার কোনোই কারণ নাই যে এটা অদৃশ্য আদেশ, এটা দৃশ্যমান ব্যাপার। এই যে এ শত্রু তোমার, ওয়ালে জাউজিকা, তোমার বউয়ের শত্রু। আর ওখানে সূরা বাকারায়, তাই না, ইন্না তোমার যাকে বলে যে এখন মানে এহেবেতু মিনা জামিয়ান, তাই না, বাদুকুম লে বাদনা আদুবুন, তোমরা একে অপরের শত্রু। এখন দুজন মানুষ বিপরীত লিঙ্গের, বিপরীত চরিত্রের, এবং তাদের মাঝখানে আর একটা সম্পূর্ণ তাদের শত্রু চরিত্রের। তো এখন এর নমুনা তো এই যে বললাম যে মানবতার মহাযুদ্ধ আমাদের বারবার করে উল্লেখ করতে হয়। কেন করি করলাম এটা আমরা করলাম এই কারণে যে কে জানে, সে যখন এই ইবলিস যখন স্ত্রীর সঙ্গে, তখন স্বামীর সাথে ঝগড়া, তখন স্বামীকে শত্রু মনে হয়। আবার যখন স্বামীর সাথে, তখন স্বামীর কাছে স্ত্রীকে শত্রু মনে হয়। তার কাজ হলো এখানে একটা সবসময় ফাটল ধরিয়ে রাখা, তার কাজ হলো সবসময় একটা অশান্তি সৃষ্টি করে রাখা, কারণ সেই যাতে কোনোভাবে আল্লাহর চৌহদ্দি কায়েম না হতে পারে। লেতাসকুনু ইলাইহা, যে তুমি ওর সাথে গিয়ে যেন বাসা বাঁধো, সেজন্যই আমি তোমাদেরকে দিয়ে তোমাদের বিপরীত লিঙ্গের জোড়া তৈরি করেছি। তো এই যে আল্লাহর সৃষ্টি, সেইখানে এই যে ব্যাপারটা, ফাকুলনা ইয়া আদম ইন্না হাযা আদুবুন লাকা ওয়া লিজাওজিকা, ওখানে বলেছেন সামগ্রিকভাবে, তাই না, ওয়ালাকুম ফিলার মানে তোমার যাকে বলে যে হেবিতু মিনহা বাদুকুম লে বাদিনা, তোমরা একে অপরের শত্রু, এখানে ভাঙিয়ে দিচ্ছেন। এই কিন্তু তোমারও শত্রু, তোমার বউয়েরও শত্রু, আলাদা করে একই সাথে একটি অস্তিত্ব, আমারও শত্রু একটি শত্রু, আমার স্ত্রীরও শত্রু।
ফালা ইউখরিজান্নাকুমা। তো সূরা বাকারা ছত্রিশ কে দেখিয়েছি, ফাখরাজাহুমা মিম্মা কানা ফিহে, বের করেই ছাড়লো সে সেখান থেকে যে অবস্থানে তারা ছিল। আর এখানে আল্লাহ বলছেন যে দেখো কিছুতেই যেন সে বের করতে না পারে তোমাদেরকে মিনাল জান্নাতে, এই সুন্দর বনভূমি থেকে, ফাতাশকা, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। ভাবুন, ইন্না লাকা, আছে তোমার জন্য, তোমার জন্য আনলা তাজু আফিহা ওয়ালা তারা, যে না এখানে তুমি ক্ষুধায় কষ্ট পাবে বা ক্ষুধার্ত হবে, আর না তুমি উলঙ্গ থাকবে। তাহলে ভাত রইল, কাপড় রইল, এখানে আছে। সেই সুন্দর বনভূমিতে কি কি আছে? ক্ষুধা নেই, উলঙ্গতা নেই। ও আন্নাকা লা তাজমাউ ফিহা, আরও আছে তোমার জন্য এখানে যে পিপাসায় কষ্ট পাবে না, ওয়ালা তাদহা, আর না রোদে পুড়বে। তাহলে ভাত, কাপড়, পানি এবং ঘর, এই চারটি মানুষের মৌলিক অধিকার স্বয়ং আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া এই পৃথিবীর জীবনের জন্য। এবং এইখানে বাড়তি কিছু চাইতে গেলেই সেইটা শয়তানের পদক্ষেপ। আমি দেখব ক্ষুধায় কষ্ট পাওয়ার কোনো সুযোগ আছে কিনা বা ক্ষুধার্ত থাকি কিনা, আমি আমি দেখব আমার পোশাক জোটে কিনা, পরিধানে পরিধেয় জোটে কিনা, আমি দেখব পানিটা সুপেয় কিনা, পান করতে পারি কিনা, আমি দেখব আমি একটা আশ্রয় বা ঘরে থাকি কিনা। কেন কতটুকু সময় আমার এই জীবনের, এখান থেকে সেইখানে গেলে তো মনে হবে এক কয়েক মুহূর্ত ছিলাম। তো কোরআন যদি সেই ইনফরমেশনটা আমাদেরকে দিয়েই দেয় যে এই জীবনটা আসলেই কয়েক মুহূর্তের, তো সেটা কিছুতেই গণ্য করতে পারি না কেন? তাহলে বিশ্বাস করি না কোরআন। তাহলে চারটি জিনিস পাওয়া গেল, ইন্না লাকা আল্লাহ তাজু আফিহা ওয়ালা তারা, আছে এখানে তোমার জন্য, তুমি ক্ষুধার্ত হও না বা ক্ষুধায় কষ্ট পাও না, আর না তুমি উলঙ্গ থাকো। ওয়া আন্নাকা, আরও আছে তোমার জন্য যে তুমি পিপাসায় কষ্ট পাও না, তাজমাউ পিপাসিত হও না এখানে, ওয়ালা তাদহা, আর না তুমি রোদে পড়ো।
ফা ওয়াসওয়াসা ইলাইহি শাইতান, সূরা বাকারাতে কি দেখেছি? ফা আযাল্লাহুমা শাইতান। এখানে একা, কিন্তু আদমের একাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, ওখানে দুজনকে, এখানে আলাদা করে বলা হয়েছে ইন্না হাদা আদুবুন লাকা ওয়ালে জাউজিকা। এরপরে কথা হচ্ছে তার সাথে, একার সাথে। লক্ষ্য করার মতো বিষয়, ইন্না লাকা, ইন্না লাকুমানা, আদমকে বুঝিয়ে দিচ্ছেন কি কি আছে এখানে। ফাওয়াসওয়াসা ইলাই হে, ফুসলাতে লাগলো বা তাই না, সে তার কুমন্ত্রণা দিতে লাগলো তার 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 তাকেই, তার প্রতি আর শয়তান। তো শয়তানের ধারাবাহিকতা আমরা এটা পড়েছি, কিন্তু যেহেতু ইবলিস আছে এই জন্যে আমরা এইটুকু শুধু যাই যে ফাওয়াসওয়াসা ইলাইহি শয়তান কালা ইয়া আদম হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদ, আমরা কি আমি কি খবর দেব তোমাকে সেই যে বৃক্ষ যা চিরন্তন, যা অমর হওয়ার বৃক্ষ, ওয়া মুলকিন লা ইয়াবলা, আর এই যে রাজত্ব কোনো সমস্যায় পড়বে না। এটা আমরা শয়তান শব্দটির ধারাবাহিকতায় আগে আমরা বলেছি, এখন এটাকে আমরা রিপিটেশনে যাব না। শুধু ইবলিসের ব্যাপারটা আমরা এখানে মানে উল্লেখ করার জন্য এসেছি। এরপরে আপনার সোয়ারা
পঁচানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই।
ছাব্বিশের পঁচানব্বই, সামান্য উল্লেখ এখানে, আর কিছু নয়, এখানে কোনো বিস্তারিত কিছু নাই। হুম আচ্ছা, একানব্বই থেকে যাই। ওয়া বুররিজাতিল জাহিমু লিল গাবিন, উন্মুক্ত করা হবে নরক বা জাহান্নাম তাদের জন্য যারা গাবিন, যারা অবাধ্য ছিল বা সীমা লঙ্ঘন করেছিল। ওয়াকিল আল্লাহুম, এবং বলা হবে তাদেরকে আইনামা কুনতুম তাবুদুন, কোথায় তারা যাদেরকে তোমরা, যাদের গোলামি তোমরা করতে, মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে, হাল ইয়ানজুরুনাকুম, হাল ইয়ানসুরুনাকুম, এখন কি তারা কোনো সাহায্য করতে পারবে তোমাদেরকে, আও ইয়ান্তাসিরুন, তো বা নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারবে। যে সমস্ত পীর সাহেবদেরকে মানতে, যে সমস্ত গুরুজনদেরকে মানতে, যে সমস্ত আদর্শিক পিতাকে মানতে, যে সমস্ত তত্ত্ব মানতে। ফাকুব কিবু ফিহা হুম আল গাবুন, তাহলে কি হবে তখন? যে তখন উপর থেকে মানে উপর করে ঠেলে দেওয়া হবে যত অবাধ্য আছে। ওয়া জুনুদা ইবলিস, আর ইবলিসের বাহিনী। তাহলে ইবলিসের আদমের সন্তান একটা করে, সঙ্গে তার একটা করে ইবলিসের সন্তান, একসাথে জাহান্নামে উপর করে ফেলা হবে একসাথে। কলু, এটা তো হ্যাঁ ইবলিস যেহেতু আছে, কলু ওয়া জুনুদু ইবলিস আজমাউন, কলু ওয়াহুম ইয়া ফিহা ইয়াখতাসিমুন, এবং তারা তখন জাহান্নামে পড়ার পরে ঝগড়া করবে পরস্পর। তাল্লাহ, কসম আল্লাহর, ইন কুন্না লাফি দলালিম মুবিন, আমরা অবশ্যই এক দৃশ্যমান বিভ্রান্তির মধ্যে ছিলাম। ইদ নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন, তো আমরা সূরা কাহাফে কি দেখেছি? যে বিসালিয-যালিমিনা বাদালা, প্রভু বদলের পরিবর্তন। আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু মিন দুনি আউলিয়া, বা আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি, আমার পরিবর্তে। তো সেই তারা যখন জাহান্নামে ফেলা হবে তারপর বলবে, যখন ইন্নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন, আমরা যখন সমান মনে করতাম এই জগতের প্রতিপালকের সাথে তোমাকে, তখনই সর্বনাশটা করেছি আমরা আমাদের। তো সমানটা কিভাবে? অর্থাৎ শয়তান তো আর কেউ দেখেনি। অর্থাৎ আমরা যে হাওয়ার কথা এর আগে বলেছি, কারিনের কথা আগে বলেছি, শয়তানের কথা আগে বলেছি, আর এখানে এসে আমরা জানতে পারলাম ইবলিস এবং তার বংশধর। তো এই সবগুলো মেলালে যেটা দাঁড়ায় যে আল্লাহ বলছেন যে শয়তানদেরকে আমরা আমাদের কথা যারা বিশ্বাস করে না তাদের জন্য অভিভাবক বানিয়েছি, ওলি বানিয়েছি। এটা আমাদের নিয়ম, সুন্নাতুল্লাহ, আল্লাহর এই বৈশ্বিক নিয়ম, পৃথিবীতে যে চলমান নিয়ম। তো ইন ইনকুন্না লাফি দলালি মুবিন, যখন তখনই আমরা হয়ে গিয়েছিলাম দৃশ্যমান বিভ্রান্তিতে, যখন নুসাউয়িকুম বিরাব্বিল, একই রকম মনে করতাম, অর্থাৎ আমার মনের ইচ্ছা, আমার আশাকাঙ্ক্ষা, আমার যে সমস্ত পৃথিবীর খাহেশ বাসনা, সেগুলোকে যেগুলো তুমি উস্কে দিতে, সেগুলোকে আল্লাহর সমান মনে করতাম, একই সমান মূল্য দিতাম। ওয়ামা আদাল্লানা ইল্লা ইল্লা আল মুজরিমুন, আর আমাদেরকে অপরাধীরা ছাড়া আর কেউ ভ্রষ্ট করে নেই। ফামা লানা মিন শাফিন, এখন আমাদের তো কোনো সুপারিশকারী নাই। ওয়ালা সাদিকিন হামিম, আর না কোনো বন্ধু, প্রাণের বন্ধু। ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন, যদি আরেকবার আমরা ফিরে যেতে পারতাম একেবারে বিশ্বাসীদের মধ্যে গণ্য হতাম। তো এই হবে আমাদের আফসোস, তাই না? তো আলহামদুলিল্লাহ সূরা বা আমরা সূরায় গেলাম।
চৌত্রিশ বিশ চৌত্রিশ বিশ বিশ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমান রহিম, ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম। হ্যাঁ, এখানে সূরা সাবা, তো সাবা রানী, আমরা আমাদের ব্যাখ্যা তাফসিরে রানী বিলকিস ইত্যাদি ইত্যাদি, সাবা জাতি, সাবা দেশ, নানানভাবে গল্পটি প্রতিষ্ঠিত আছে। তো এখানে আমরা মানে সেই সাবারানির যে কাহিনী সেটা এইরকম। লাকাদ কানা, আমি পনেরো থেকে যাব, লাকাদ কানা লে সাবাইন ফি মাসকানিহিম আয়াতান, যেভাবে আল্লাহ বলেছেন, কার্যত আছে সাবার মধ্যে, সাবার জন্য, সাবার ক্ষেত্রে মাসকানিহিম তাদের যে বসতি, আয়াতান একটা নিদর্শন, জান্নাতান দুটি বাগান ছিল, আন ইয়ামিনিন ওয়া শিমালিন, একেবারে সেই মানে যাকে বলে যে সৌদি আরবের এখন যে সৌদি আরব তার উত্তর দক্ষিণে প্রলম্বিত, ঠিক আমাদের সুন্দরবনের মতো, তাই না? তো সুন্দরবন যেমন দক্ষিণে ছড়ানো একটা গোলাকার জায়গার মতো, তো এটা ছিল সেই একেবারে বাদ দেওয়া এক মানে বড় ইয়া, মানে গোটা সৌদি আরব যেখানে এখন শুধু রুবাল খালি, একেবারে বিশাল হাজার হাজার মাইল ব্যাপী মরুভূমি, পিচ্ছিল বালুকা, ওটা মূলত ছিল একটা নিবিড় বনভূমি, মাঝখানে নদীর ধারা এবং দুই পাশে বাদ দেওয়া একেবারে দুই পাশে সুন্দর বনভূমি।
তো ছিল কি ওয়াশকুর, আচ্ছা রিজকুলু মিন রিজকি রাব্বিহিম, খাও তোমাদের প্রতিপালকের দেওয়া জীবিকা থেকে, ওয়াশকুরু লাহু, এবং কৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা আদায় করো তার। বলদাতুন তৈয়বাতুন, তাই না, সে বসতি বা নগরী ছিল উৎকৃষ্ট, ওয়া রাব্বা রাব্বুন গফুর, এবং তোমাদের পরিবার পরিপা প্রতিপালক অত্যন্ত মানে ক্ষমাপরায়ণ। ফাআরাদু, কিন্তু এত সুখে থেকে, ঠিক যেমন আমরা এই বাংলা ভূমিতে ছিলাম, তাই না, আমার শৈশবে, আমি সত্তর বছরের বুড়ো এখন, আমার দশ পনেরো বছরের স্মৃতি যখন এই বাংলাদেশ সম্পর্কে মনে পড়ে, তখন এটাকে কোরআন পড়ার পরে শুধু স্বর্গ ছাড়া আর কিছুই বলতে ইচ্ছা করে না, যে এদেশটা স্বর্গেরই একটা টুকরা ছিল। ফাআরাদু ফাআরসালনা আলাইহিম সাইলাল আরেম, বাঁধ ভাঙা প্লাবন পাঠিয়ে দিলাম তাদের উপরে, মানে তারাই সুখে শান্তিতে থাকতে তাদের কাছে ভালো লাগেনি। খেয়াল করবেন, আরাদু মানে যেই আয়োজন, ফল ফলাদি, কৃষি, পানি, সব কিছুর যে আয়োজন সেখানে ছিল, আল্লাহ কি বলেছে? বালদাতুন তৈয়বাতুন ওয়া রাব্বুন গফুর, ভোগ করো উৎকৃষ্ট এ ভূমি এবং তোমাদের প্রতিপালক অত্যন্ত ক্ষমাপরায়ণ, অর্থাৎ ক্ষমা চাও তার কাছে। কিন্তু তারা এখান থেকে মুখ ফেরালো। আল্লাহর মানে ওই প্রাচুর্য পেয়ে আল্লাহ তাদের থেকে আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিল। ফারসালনা আলাইহিম সাইলাল আরিম, তখন পাঠালাম তাদের উপরে বাঁধ ভাঙা এক প্লাবন। ওয়াবাদ্দালনাহুম বিজান্নাতাইন, এবং বদলে দিলাম তাদেরকে সেই যে দুটো বনভূমি, হ্যাঁ, জান্নাতাইনে জাওয়াতা উকুলিন খামতিন, এমন দুটো বাগানে এমন দুটো বাগানে বদলে দিলাম যেগুলো উৎপন্ন করে তিক্ত ফল, ও আসলিন এবং মানে কাটা ঝাউ, ও সৈয়িন মিন সিদ্রিন কালিল, এবং ফল বলতে সামান্য কিছু বড়ই গাছ, যেটা ঠিক মরুভূমির নেচার এখন। এবং আল্লাহ তাআলা দেখিয়েছেন সেই বড়ই মরুভূমিতে আসলে একটাই গাছ ফলে, সেটা বড়ই গাছ। আশ্চর্য ব্যাপার।
মানে সৌদি আরবে প্রধানত আর কি। যালিকা জাযাইনাহুম, এটা কার্যত আমরা শাস্তি দিয়েছি তাদেরকে। কি জন্যে? বিমা কাফারু, কারণ তারা অকৃতজ্ঞতা করেছে। ওয়াহাল নুজজা, আর কি পুরস্কার দিতে পারি আমরা ইল্লা আল কাফুরা, এই অকৃতজ্ঞতার বিনিময়। ওয়াজালনা বাইনাহুম ওয়া বাইনাল কুরা, এবং করে দিয়েছিলাম তাদের মধ্যে আর, অর্থাৎ যখন সেই সুন্দর বনভূমি ছিল তখন করে দিয়েছিলাম তাদের মধ্যে আল্লাতি বারাকনা ফিহা, এবং ফিলিস্তিনের মধ্যে, মানে সাবা এখন যেমন লেইলাফে কোরাইশ, অর্থাৎ ইয়েমেন থেকে নিয়ে মুটে চড়ে মক্কায় থেকে মক্কায় স্থলবন্দর বানিয়ে সেটাকে একেবারে পারস্য মানে ভূমধ্য সাগর পর্যন্ত পৌঁছে দেওয়া, এই যে উটের কাফেলার যে মনোপলি ক্যারিং ছিল, মানে সমস্ত পূর্ব এশিয়ার, তাই না, দক্ষিণ এশিয়ার সমস্ত জিনিসপত্র নিয়ে ওই বা ইয়েমেনের বন্দরে এসে ভিড়ত, যেখান থেকে হুতিরা এখন আক্রমণ করে আমেরিকানদেরকে। এখান থেকে উটের কাফেলায় চড়ে একবার সোজা উত্তরে একদম ভূমধ্য সাগরে ওখানে নিয়ে নামায় দিত, ইউরোপে চলে যেত এই মালামাল। তো এই মনোপলিটা ছিল সাবা রানীর, সাবা জাতির। সেটা ওই ইয়েমেন থেকে নিয়ে ওই যে তেসরাভাবে আপনি চলে যেতে পারবেন দামেস্ক পর্যন্ত, ফিলিস্তিন পর্যন্ত। তো আমরা জালনা বাইনাহ ওয়া বাইনাল কুরা, এবং সেই যে জনপদ আর তাদের মধ্যে আমরা এত সুন্দর একটা যাতায়াতের ব্যবস্থা করে দিলাম যে এই জনপদ বারাকনা ফিহা কোরআন জাহেরাতান, এবং সেই একেবারে যে মানে শহরগুলো ছিল দৃশ্যমান। ওয়া কাদ্দারনা ফিহা সাইর, এবং জায়গায় জায়গায় আমরা নির্ধারণ করে দিলাম, নির্দিষ্ট করে দিলাম সেখানে তাদের ভ্রমণ, তাই না? যেমন এই যে ঢাকার থেকে আমরা চট্টগ্রাম গেলে সেই কত বছর আগে স্বাধীনতার পরে পরে চোদ্দ গ্রাম গিয়ে থামতো, এখান থেকে রংপুর গেলে, তাই না, ওই যে কোথায় গিয়া কী জানি বলে সেখানে গিয়ে থামতো, একটু টিফিন টিফিন করে আবার রওনা। তো এখানে জায়গায় জায়গায় সেরকম সরাইখানাও ব্যবস্থা করেছিলেন আল্লাহ। সিরু ফিহা লায়ালি ওয়া আইয়ামিন মালুম, মানে এত দুটো রাস্তা এত ব্যস্ত ছিল দুই পাশ যে রাত রাত দিন রাত তোমরা আসা যাওয়া করো নিরাপত্তার সাথে। যেমন প্রথম প্রথম যখন নাইট কোচ চালু হলো, হেন রাত নাই যে রাতে নাইট কোচে ডাকাতি না হতো। এখন চারিপাশে জমজমাট হয়ে গেছে, লোকালয় হয়ে গেছে আশেপাশে, তো ঠিক জমজমাট হয়ে যাওয়ার পরে এখন নিরাপত্তা এসে গেছে, এখন আর ওই নায়েব নাইট নাইট কোচের ডাকাতি একেবারে প্রায় বন্ধই হয়ে গেছে। ঠিক তাদেরও সেই রকম।
ফাকালু রাব্বানা বাঈদ বাইনা আসফারিনা। এখানে অনেক বড় একটা শিক্ষা আছে, যদি আমরা বুঝতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেন। প্রভু আমাদের সেই আগের মতো সফরটা করে দাও না, এই যেতে থাকতাম যেতে থাকতাম যেতে থাকতাম, ক্লান্ত হয়ে গেলে একটা সরাইখানে আশ্রয় নিতাম, কি ভালো লাগতো, চারিদিকে প্রকৃতি উন্মুক্ত। কিন্তু এখানে যে মূল বিষয়টা, মূল বিষয়টা হলো তাদের যে আসা যাওয়া, উত্তরের সাথে দক্ষিণের এই যে আসা যাওয়া, এটা তাদের জীবিকার উপায়, এটা তাদের জীবিকার উপায়। যেমন মক্কার লোকদের উপায় ছিল, কোরাইশদের উপায় ছিল, তাহলে রেহলাতা শীতায় ওয়াসাইফ, শীতে আর গ্রীষ্মে উত্তরে দক্ষিণে যে ভ্রমণ বা যাতায়াতের ব্যবস্থা, বোঝা গেল। তাহলে ফাকালু রাব্বানা বাঈদ বাইনা আসফারেনা, প্রভু এত ঘন ঘন মানে এত জমজমাট দুই রাস্তার দুই পাশে বড় বিরক্ত লাগে, আগের মতো করে দাও। ভাবেন, মানে এই যে যে কোনো সুখ মানুষকে, তাই না, যে ধ্বংস করে দেয়, যে আল্লাহ আয়োজন করে দেন একটা, মানুষ বোঝে তার ভিন্ন। ওয়াজালামু আনফুসাহুম, আসলে তারা সর্বনাশ করেছিল নিজেদের উপরে নিজেরাই।
আপনার ডায়রিয়া ফোন দেবো না।
ফাজালনাহুম আহাদিস, এখন আমি তাদেরকে বানিয়ে দিলাম ইতিহাস, গল্প। ভাবেন, তার মানে যে সুন্দর বন্দোবস্ত আল্লাহ করে দিলেন, ভালো লাগেনি। ওয়া মাজ্জাকনাহুম কুল্লা মুমাজ্জাক, এবং ধ্বংস করে দিলাম তাদেরকে সমুদয় ধ্বংস। ইন্না ফি যালিকা লাআয়াতিন, এর মধ্যে বা ওর মধ্যে রয়েছে অনেক প্রমাণ চিহ্ন, লেকুল্লি সাব্বারিন শাকুর, যেই লোকেরা অবিচল আল্লাহর পথে এবং কৃতজ্ঞ, তারা খুঁজে পাবে এই জাতি ধ্বংস হলো কেন। এবার আসলো সেই ইবলিসের কথা, ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিস, সেই যে আল্লাহর সঙ্গে বলছিল সে যে যদি আমাকে একটু সুযোগ দাও, লাহতানিকান্না যুররিয়াতাহু, গোটা বংশধরকে আমি ধ্বংস করে দেব। তো সেইখানে এসে ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম, এবং এক সত্য প্রমাণ পেল তাদের উপরে ইবলিস, জান্নাহু, তার ধারণা।
মানে মানুষ সম্পর্কে সে যা ধারণা করেছিল, এই সাবার দেশের রানী, সাবা রানীর বা সাবার জাতির সম্পর্কে সে তার ধারণাকেই হুবহু সত্য পেল। ফাত্তাবাউহু, তারা তারই অনুসরণ করল। ইল্লা ফারিকান মিনাল মুমিনিন, তবে তার মধ্যে একটা শ্রেণী ছিল বিশ্বাসীদের মধ্যে, ওই যেমন চিরকাল আল্লাহ রেখে দেন নূহের নৌকার মতো। ওমা কানা লাহু আলাইহিম মিন সুলতান, যেখানে ছিল না তাদের উপরে কোনো কর্তৃত্ব। ইল্লা লিনালামা, এবার আল্লাহ কর্তৃপক্ষ ঢুকলেন, শুধু আমরা জানতে চাইলাম মান ইউমিনু বিল আখিরাহ মিম্মান হুয়া মিনহা ফি শাক্কিন, ওই সাবার জাতির মধ্যে কারা বিশ্বাস করে পরকালে এবং তাদের মধ্যে কারা যে সেই ব্যাপারে আছে সন্দেহে। মিনহা ফি শাক্কিন, পরকাল সম্পর্কে আছে সন্দেহে। ওয়া রাব্বুকা আলা কুল্লি শাইইন হাফিজ, যেহেতু তোমার প্রতিপালকই রয়েছেন প্রত্যেকটা জিনিসের সংরক্ষণকারী। আলহামদুলিল্লাহ। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।